ভিডিও থেকে প্রাইসও সেম মাত্র 24 সিল্কের মধ্যে কালারের মধ্যে পাচ্ছ। সাইড কালারটাও মাশাআল্লাহ দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের পূর্ণিমা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করবো।
ব্ল্যাকটা দিয়ে শুরু করি।
এটার উপরে ফার্স্ট অল ওভার বডিতে স্টোনের কাজ করা থাকবে, অরিজিনাল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। খুব সুন্দর কিন্তু গ্লেজ দেয়। ভিডিও থেকে ইন রিয়েল এই কালেকশনটা আরও বেশি দারুণ হবে, কালারগুলো ডিপ হবে। শাড়ি থাকবে টোটাল 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো ভাইয়া। থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে কত করে?
1400।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটার মধ্যে আরও কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছে। এটা তো সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। প্রাইসও সেম মাত্র 1400 টাকা করে। এটা 400 টাকার ডিসকাউন্টে পাচ্ছ তোমরা। 1800 টাকার কালেকশন এখন পাচ্ছ মাত্র 1400 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে জাম কালারের মধ্যে। এটা তো অল ওভার বডিতে স্টোনের কাজ করা থাকবে। কাপড় থাকবে সিল্কের মধ্যে, একদম প্রিমিয়াম সিল্কের মধ্যে পাচ্ছে। নিচে কিন্তু জিগজ্যাগ ডিজাইনটা করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রতিটার সাথে ম্যাচিং কিন্তু ব্লাউজ পিস থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা এত দারুণ। এই যে দেখো, খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। সাইড দিয়ে খুব সুন্দর করে কিন্তু স্টোন বসানো থাকবে। প্রাইস সেম মাত্র 1400 টাকা। এই কালেকশন যারা এই প্রাইসে নিবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। 1800 টাকার কালেকশন পাচ্ছ মাত্র 1400 টাকায়। নেক্সট একটা থাকছে বেনসন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 1400 টাকা। শাড়ি থাকবে টোটাল 14 হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। আর এই শাড়িগুলো যে কোনো বিয়ে শাদী পার্টি প্রোগ্রামে তোমরা পরতে পারবে। এখন যেহেতু উইন্টার, আর উইন্টারে কিন্তু বিয়ে শাদীর সব প্রোগ্রাম লেগেই থাকে, তো তোমরা চাইলে কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামে এই শাড়ি কালেকশনটা পরতে পারবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 1400 টাকা। নেক্সট ওয়ান দেখে দেবো। শাড়ি থাকবে টোটাল 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার। এই কালারটাও দারুণ। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিও। প্রাইস থাকবে সেম। নেক্সট এটা দেখে দেবো মিন্ট কালার, একদমই সোভার সোভার কালার পাচ্ছ। দেখো এই কালারটাও দারুণ। এটা তো অল ওভার বডিতে সেম ভাবে স্টোন বসানো, প্রাইসও সেম মাত্র 1400 টাকা। শাড়ি থাকবে টোটাল 14 হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে গ্রিন কালার। এটাও মাশাআল্লাহ দারুণ, একদমই ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার।
খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। যারা পিঙ্ক লাভার আপু আছে, তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে এটা দেখান ভাইয়া। এটা থাকবে রেড কালারের মধ্যে। সেম ডিজাইনের কালারগুলো দেখিয়ে দেবো। লাস্টে চারটা কালেকশন আছে, একটু আলাদা ডিজাইনের মধ্যে থাকবে, গর্জিয়াস। এটা থাকবে তোমার, এটা থাকবে তোমার ব্লাউজ পিসটা, সরি, এটা থাকবে আঁচলের অংশটা। এই কালারে কিন্তু অনেক ডিমান্ড থাকে, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে বা অনিয়ন কালার। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। এটা তো অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা আর এটা থাকবে আঁচলের অংশ। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরও চারটা কালেকশন আছে, এগুলো সুপার গর্জিয়াস। প্রাইস থাকবে কত ভাই এটার? 1400ই। এটারও প্রাইস থাকবে 1400 টাকা। কালার আছে দুইটা করে। এটা থাকবে ব্লু কালার, খুবই গর্জিয়াস করে কিন্তু স্টোন বসানো। এটা থাকবে কুচির অংশটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা আমাদের কালার আছে, এটা থাকবে green colour. Same design, just কালারটা চেঞ্জ হবে। শাড়ি থাকবে টোটাল 14 হাত। এই যে দেখো, খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন। এই যে দেখো, এই ডিজাইনটা অনেক গর্জিয়াস। এটা থাকবে আঁচলের অংশ, এটা থাকবে বডির অংশটা। প্রাইস সেম, মাত্র 1400 টাকা। অনেক সুন্দর, কাপড়গুলো অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে green colour, same design, just কালারটা চেঞ্জ এটার। মানে চারটা কালারের থাকবে। এই যে দেখো, ডিজাইন দুইটা বাট কালার চারটা। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। শাড়ি থাকবে টোটাল 14 হাত, কাপড় থাকবে সিল্কের মধ্যে, একদম প্রিমিয়াম সিল্কের মধ্যে পাচ্ছে। এটা থাকবে আঁচলের অংশটা আর এটা থাকবে ফুল বডির অংশটা। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।